আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আর আমি আপনারা বুঝে গেছেন যে আমি Purbasha Agro-তে নাই, এটা হচ্ছে আমার বাসা। মানে হচ্ছে ঈদের পরে এখনো খামারে যাই নাই। তো ঘটনা যেটা হয়েছে যে ওই যে দেখেন লিটার ক্লিন করতে গেছে। বাবা এগুলো ধইরো না, আল্লাহ আল্লাহ আল্লাহ, উঠ উঠ, ওদিকে যাও, মাম্মার কাছে যাও। আমি দুইটা মিনিট দুইটা মিনিট। তো খামারের আপডেট খামারে গিয়ে দিব। আপাতত আজকে যেই জন্য বাসায় ভিডিও করতেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমার তিনটা বিড়াল আছে। তো তিনটা বিড়াল আমি ঠিক করছি, মানে মোটামুটি যে এখন থেকে আমার যে পেটগুলো আছে এগুলো নিয়েও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার মাছ আছে আর বিড়াল আছে, আর যদি ভবিষ্যতে পাখি টাখি পালি সেগুলোও দেখাবো। আব্বা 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 ধরো না, দাঁড়াও। বাসায় ভিডিও করাটা আর একটু বেশি টাফ। আগে আমি একবার বোধহয় আমার অনেক আগে, এক দেড় বছর আগে বিড়ালগুলা নিয়ে একটা ভ্লগ করছিলাম। তো এরপর আর বিড়াল নিয়ে কিছু দেখানো হয়নি। অনেক আছে যে বিড়াল পছন্দ করে, তারা অনেক জায়গায় দেখি যে কমেন্ট করে যে আপনার বিড়ালগুলা দেখতে চাই। তো ভাবলাম যে আচ্ছা ওদের টেক কেয়ার প্লাস হাবিজাবি নিয়েও ভিডিও করবো এখন থেকে। তো সেই হিসাব মতে আজকে ভাবলাম যে আমার বিড়ালগুলা যেহেতু অনেকদিন গোসল করে না, মানে গোসল করানো হয় না, তো আজকে গোসল করাবো অ্যাটলিস্ট। এই যে দেখেন, আপনাদের কতটুকু মনে আছে আমি জানি না, ওই ভিডিও উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বিট্টু। হাই, বিট্টুর বাবা হচ্ছে টুকুন। এটা হচ্ছে টুকুন। টুকুন হচ্ছে পার্সিয়ান, আর বিট্টুর মা ছিল হচ্ছে একটা মিক্সড ব্রিডের বিড়াল। তো বিট্টুর মাকে একটু পরে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা খাওয়ার কিছু না বিট্টু, এটা খাওয়ার কিচ্ছু না, ওর বেশি সুবিধার মনে হয় না জিনিসটা। তো ও যেহেতু পার্সিয়ান, ওর লোমও বেশি, আর এখন যেহেতু বাসায় বাচ্চা আছে, আর ওর ওই লোমগুলা ওরা দেখে একটু ঝামেলা হয়। বিড়াল নিয়ে যদি ভিডিও করি তাহলে কাহিনীর অভাব নাই। তো আস্তে আস্তে এগুলো শেয়ার করবো আপনাদের সাথে। তো মেইন যেটা কথা যে ওকে আর ওর ছেলে, এই দুইটাকে মোটামুটি গোসল করানো যায়, কিন্তু ওদের যে মা আছে ওইটা হচ্ছে আপনার একটু কি বলে এটাকে দজ্জাল টাইপের আর কি। তো এই দজ্জাল মহিলা যে কই আছে ওকে দেখাইতেও পারতে। তো টুকুনকে গোসল করে দেবো। টুকুনের লোমও বেশি, কালকে দেখলাম যে লিটারের মধ্যে টয়লেট করতে গিয়ে কই কই জানি লাগায় ফেলছে। তো আজকে চলেন ওর গোসল করায় দিই। কি টুকি হচ্ছে বিট্টুর মা। তো বিট্টুর মাকে গোসল করানো একটু টাফ, মানে কোনো মুখী নাই। যেমন ওদের ব্যাপারে যেমন আমি জানি যে কোনো খামচি টামচি দিবে না, ওর কোনো হিসাব নাই। চলেন আস্তে আস্তে আমরা আমাদের বিড়াল গোসল করার ভিডিও করি আজকে।
চলে আসছি বাথরুমে। তো প্রথমে একটু কুমকুমা গরম পানি নিয়ে নেব, এখানে গিজার ছাড়া আছে। এরা আবার গোসল গোসল শুনলে এক এক জায়গায় পালায় যায়, ওই জন্য এগুলাকে চোখে চোখে রাখতে হবে। টুকুন গোসল করতে হবে। এইটা এখানে আছে। আর ওর মা যে কই গেল আল্লাহ জানে। তার পানিটা বন্ধ। চলেন এই দুইটাকে এখন ধরবো। আর আমি পরে নিছি হচ্ছে হেলমেটের মধ্যে মাউন্ট। এই যে গাধাটা আমাকে দেখে ভয় পাচ্ছে। আরে আমি এটা, চলো আমি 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 দীপা আমাকে একটা টুল এনে দাও তো, যেই শ্যাম্পুটা ইউজ করি। তো এটার জন্য যেটা করব, একটা মধ্যে একটু পানি নিলাম, যে গরম পানি নষ্ট না করি, নর্মাল পানি নেই। আমি কান্নাকাটি করবো। নিতে বেরোইছিলাম, এই যে দেখেন পালানোর চেষ্টা করে, ভিতরে বিড়াল কাঁদে, বাইরে আমার ছেলে কাঁদে, অনেক মজা। টুকুন এমন করো না, তোমার তো আরাম লাগতেছে টুকুন, আরাম না লাগলে তুমি এখন আরো হাউকাউ করতে। হুম, দাঁড়া থাকো।
দাঁড়াও দাঁড়াও, লেজে অনেক ময়লা থাকে, আর যদি বিড়াল নিউটার না করানো থাকে তাইলে লেজে আরও বেশি ইয়া থাকে। যারা নিউটার করানো, যারা বিড়াল পালেন তারা জানেন যে নিউটার করানো কি। এটা হচ্ছে কাইন্ড অফ খাসি বানায় ফেলা আর কি পাঠা থেকে। তো ওদেরকে আমার বাসার যে তিনটা বিড়াল আছে তিনটাই নিউটার করানো, টুকি স্প্রে করানো, মানে এদের আর বাচ্চা হবে না আর কি। টুকি আর টুকুনের ব্রিডিং করছিলাম দুইবার, তো পরে প্রচুর বাচ্চা কাচ্চা হয়েছিল। একে একবার দিছিল নয়টা বাচ্চা, এরপরে দিছে আটটা বাচ্চা। পরে ভাবলাম যে আচ্ছা সবগুলো এরকম মানুষকে দিয়ে দিলে কেমন দেখায়, একটা বাচ্চা ওদের জন্য রাখি। সেই একটা বাচ্চা হচ্ছে বিট্টু। তো ওদের কাহিনী আস্তে ধীরে সব বলবো, যদি ওদেরকে নিয়ে ব্লগ বানানোর মতো সময় করতে পারি আর কি। তা আপাতত বাসায় বসেছিলাম, ভাবলাম যে আচ্ছা আপনাদের নিয়েই গোসলটা করাই। আপাতত বাথরুমে গরমের মধ্যে আমি কাহিল হয়ে গেছি, যেখান দিয়ে জট থাকে আর এখান দিয়ে যে খাওয়া টাওয়াগুলো যেখানে লেগে যায় লোমের কারণে, যে ওদের পার্সিয়ান বিড়ালের আর কি মাঝে মধ্যে জট লাগে, এই জটগুলো হচ্ছে মাইটসের কারণে লাগে। যে একটা কেটে দিলাম, যে এরকম হয় জিনিসটা, এটার ভিতরে পোকার মতো হয় আর কি। দাঁড়ায় থাকো এখানে, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। এগুলো ময়লা না, এগুলো হচ্ছে ওদের জায়গার কালারই এরকম। ও লিটারেলি আরাম পাইতেছে, কারণ পানি কুসুম কুসুম গরম।
কি একটা টাওয়েল, এখন টাওয়েলটা দিয়ে গোসল করতে হবে।
দরজা লাগাই দাও বারান্দায়, তাহলে আর এদিকে আসতে পারবে না। আমি লাগাই দেই।
এই বিট্টু কিন্তু আবার টুকুনের মতো বলদ না, বুঝছেন? এটা হচ্ছে মা আর বাপের সংমিশ্রণ, তো এ অনেক চালু। যেটা করছে যে ওর আগেই পালানো উচিত ছিল। এই যে এই যে দেখেন ঢুকে পড়ছি, এ আন্দোলন বেশি করবে। ভিডিওটা করতে এখানে যেটা দেখতেছি যে গরুর থেকেও কষ্ট হচ্ছে। আপাতত যেটা করব, আগে এটা মিলায় নেই। এই যে আছে, কি তুমি রাগ হচ্ছ কেন? গোসল করবে না তুমি? গোসল ছাড়া রাস্তার বিলাই হয়ে থাকে। টুকু এর থেকে প্যান্টিন কি আরো ভালো কিছু আছে? এগুলো কি না, এখানে মনে হয় নাই আর ভালো শ্যাম্পু। আচ্ছা প্যান্টিন দিই অল্প। দাঁড়াও না, দেখেন কই থাকো, ওখানেই দাঁড়াও। আরে আরে দেখছেন অবস্থা, কই যাবি যা, নামো এখানে। বিড়ালটা এটা নামাইছি। আর হচ্ছে দাঁড়ায় নিলাম, নাইলে হ্যাঁ তুমি উপরেই বসে থাকো, বেশি গরম আসতেছে পানি। খামচি দিস না, ও খামচি দিবে না, মানে টুকুন আর ও ধরেন ওদের যত কষ্ট হোক কিন্তু মানে গায়ে খামচি দিবে না, মানে আমাকে হিট আঘাত করবে না বা বাসার কাউকে। আর ওদের মা দজ্জাল এই কারণেই যে মনে করেন ওর যদি ডিসকমফোর্ট হয় ও একটা খামচি দিয়ে দৌড় দিবে। কেমন করতেছে খালি দেখ, বাট দিবে না। হয়েছে একটু চিল্লাইস না, টায়ার্ড লাগতেছে। দাঁড়াও, আসো, তুমি এখানে ধরো, এখানে ধরো, দাঁড়াও এখানে। আপনাদের যদি বিড়ালের গায়ে ধরেন উকুন আছে তাইলে উকুননাশক শ্যাম্পু দিয়েও গোসল করাইতে পারেন। আর এমনিতে বাজারে তো উকুননাশক অনেক কিছু পাওয়া যায় বিড়ালে। এই যে দিল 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 সাবানটা ফেলায়। হয়ে গেছে কিছু সময়, এখন দিব, বহুত হয়েছে। এটা তো সুবিধা হয়েছে ঝর্ণাতে হ্যান্ড শাওয়ারটাতে মগ দিয়ে দিলে টাইম লাগে বেশি। হুম, এখানে বসে থাকো, এখানে বসে থাকো।
তোমার তো আরাম লাগার কথা, তুমি এরকম করো কেন? কোথায় জানি দেখলাম একটা জট হয়েছে। ডান, জাস্ট ওকে হইছে, আর ঢং ঢং করা লাগবে না। টুকুনের আবার লোম বেশি, ওর আবার লোমগুলা একটু টুকুন থেকে কম, আবার লোমগুলা সফট। টুকুনের লোম এরকম না। কত পানি বেরোচ্ছে। তো এদিক দিয়ে বেরোবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁচে থাক ওখানে। হ্যাঁ সাবাস, থাক ওখানে, ওখানে ধরে থাক, নামবি না। এটাই তো সুবিধা। এখন যে এখানে লটকাই দিব, বেঁচে থাকবি। চল বারান্দায়, তাহলে ছাদে যাবো এখন। কই যাবি? যা যা যা। আর বিড়ালকে গোসল করানোর সময় সবসময় ট্রাই করবেন একটু কুসুম গরম পানি ব্যবস্থা করতে, নাইলে ওরা আরো ঝামেলা করে। প্লাস ঠান্ডারও সবগুলা নখ বের করছে, সবগুলো, মানে এখন আমারে ধরতে গেলেই আমি খামচি খাবো।
দুইটাকে বারান্দায় রাখছি, তো ভাবছি যে অনেকে আবার বলতে পারেন যে হেয়ার ড্রায়ার দিয়ে শুকানো যায়, আমার আছে হেয়ার ড্রায়ার। এবার হচ্ছে যে ওরা হেয়ার ড্রায়ারের শব্দ শুনলে প্যানিক হয়ে যায়, এই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে ওদেরকে শুকানো যায় না। তো আপাতত ওদের ঝুড়িটা বের করে বের করে দুইজনকে ছাদে নিয়ে, এই হচ্ছে ওদের ঝুড়ি। এই যে গেল পালাই করছি একটা। কোন আসো, চলো ছাদে ছাদে। জুতো কই, জুতো জুতো কই, আসো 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 তুমি। সরি সরি সরি, ভুল ঠিক না, আসো আসো। Super excited. নিয়ে আসছি ছাদে, আর এগুলো আনলে এগুলা এই লুকায় থাকে, ছায়া দেখে লুকায় থাকে। আমার লাভ কি হয়, এখন আবার ঝুড়ির মধ্যে উঠার জন্য পাগলামি শুরু। আর ওদেরকে একসাথে গোসল করানোর একটা কারণ হচ্ছে যে আপনার যদি স্মেল উল্টাপাল্টা হয়ে যায় তখন আবার মারামারি করে। মানে ধরেন ওকে গোসল করাইলাম না, তখন ওর গায়ে আবার শ্যাম্পুর গন্ধ করতেছে, তখন কিলাকিলি করবে। আর ওইটা যেটা আছে বাসায় ওটার নাম হচ্ছে টুকি। তো টুকির এমনিও মাথা নষ্ট, অমনিও মাথা নষ্ট, এমনিও মাইট দেয় অমনিও মাইট দেয়, তো সমস্যা নেই। এই দুইটা মারামারি করলে ক্যাচাল। কিছুদিন আগে আপনার ওকে যখন নিউটার করাই নাই তখন বাপের পায়ে এমন কামড় দিছে, আপনার ওর পায়ে গ্যাংগ্রিন হয়ে গেছিল, কাইন্ড অফ পচা লেগে আপনার তিনটা তিনটা আঙ্গুল না চারটা আঙ্গুল পড়ে গেছে, যে তিনটা আঙ্গুল পড়ে গেছে। আমি প্রায় দুই মাস ওর পা ওয়াশ করায় করায় অনেক সেবা যত্ন করতে হয়েছে, করে লাইনে আনছি আর কি। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে পা কাটতে হয় নাই। ও এখন হাঁটতে পারে, সবই করতে পারে, একটু খোঁড়ায় আর কি, কিন্তু আবার খাওয়া দিলে দৌড় দেয়। আপনাদেরকে সব আস্তে আস্তে দেখাবো। তুমি জ্বালাও না আব্বা, জ্বালাও না, ও থাকুক ওর মতো। একটু শুকাইলে পরে ভিডিও দিচ্ছি, একটু আগে ওরা সেট হোক এখানে। দুই গাধা যদি বুদ্ধিমান হইতো তাইলে একটু হাঁটাহাঁটি করলে শুকায় যেত। দুইজন এখানেই জড়ো সড়ো হয়ে বসে, মানে আরো ছায়ায় বসে রয়েছে ছাগল শালা। তুমি এদিকে আসো না, আসো।
দেখেন এই গাধা করে কি, এর ভিতরে ঢোকার জন্য বাঁকাইছে এটাকে। এমনি ঝুড়িতে ঢুকতে চায় না, কিন্তু অপরিচিত জায়গায় আবার ঝুড়ি তার পরিচিত জিনিস, তো এটার ভিতর ঢুকে থাকাটাই সেফ। যেই কারণে আনছে ওই কারণে একটু শুকায়, মনে করেন যে এখানে এসে যদি নাও চাটে তারপরেও অনেকখানি বাতাস আর রোদে শুকায় যায়। যে ও হালকা পাতলা ভালোই শুকাইছে, আর ঘন্টাখানেকের মধ্যে শুকায় যাবে। ঘন্টাখানেক এখানে না, মানে বাসায় গিয়ে একটু চাটাচাটি করলেই শুকায় যাবে। তো দুইটাই মোটামুটি অনেকখানি শুকাইছে, আর কিছুক্ষণ ছাদে রাখবো, রেখে তারপরে বাসায় চলে যাব। আর যেহেতু ছেলেকে নিয়ে আসছি, ছেলে রোদে একটু অস্থির হয়ে গেছে, তাই কোলে উঠে বসে রয়েছে, এই জন্য ভিডিও আর করতে পারতেছি না। তো সবাই জানাবেন যে বিড়ালের ভিডিও কেমন লাগতেছে। বাসায় চলে যাবো, তো আর ভিডিও করতেছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিড়াল নিয়ে আরও ভিডিও আসবে, মাছ নিয়ে আরও ভিডিও আসবে, আর গরুর ভিডিও তো আসবে ইনশাল্লাহ। তো এই ছিল ভিডিও, খোদা হাফেজ।